আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to S A family kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম মুখরোচক এবং সহজ একটি রেসিপি। আর দেখেই বুঝতে পারছেন আমি এখানে বাদাম নিচ্ছি, বাদামের একটি রেসিপি। এর জন্য আমি নিয়ে নিচ্ছি বাদাম। বাদামগুলোকে আমি খোসাসহ নিয়েছি, বাদামের উপরে যে খোসাটা থাকে সেটা সহ নিয়েছি, আর উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপরে এই বাদামগুলোকে আমি ফ্রাই করার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। বাদামগুলোকে আমি ফ্রাই করে নিব। জালটা মিডিয়াম হিটে রেখে আমি এটাকে অনবরত নাড়তে থাকবো। নাড়তে থেকে তারপরে এটাকে ভালোভাবে ফ্রাই করে নেব। এ সময় বাদামটা যেন পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখুন প্রতিটা বাদামের গায়ে এটা একটু একটু হালকা কালচে দাগ আছে, তার মানে এটা ভালোভাবে হয়েছে। আর এই বাদামটা ফ্রাই করাটাই হচ্ছে মেইন। যতটা সুন্দর করে আপনি ফ্রাই করবেন ততটা সুন্দর স্মেল আসবে এবং খেতেও ততটা মজা লাগবে। তো বাদামগুলো ফ্রাই করা হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে চুলায় দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি গুড়। আর এই চিনি এবং গুড় এটাকে ভালোভাবে একটু আঁশ উঠাতে হলে চুলার আঁচটা হাই হিটে রাখতে হবে। আর হাই হিটে রেখে খুব সুন্দরভাবে নাড়তে হবে। দেখুন বাদামগুলোর খোসা ছাড়িয়ে আমি এটাকে একটু হালকা হাতে চাপ দিয়ে চাপ দিয়ে দুই ভাগ করে ফেলেছি কয়েকটা, এভাবে রেখে দিয়েছি। এরপরে গুড় আর চিনি একসঙ্গে মিক্স করে আমি এটাকে একটু আঁশ উঠিয়ে নিয়েছি ভালোভাবে জাল দিয়ে। এই রেসিপিটি কিন্তু একদম সহজ আর খুব কম সময়ে আপনি তৈরি করে ঘরে রেখে দিতে পারেন। এরপরে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে বাদামগুলোকে দিয়ে দিচ্ছি উপর থেকে। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। এটাকে কিছুক্ষণ আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে একটু মিক্স করে নেব, যেন গুড় আর বাদাম ভালোভাবে একটার সঙ্গে আরেকটা ভালোভাবে লেগে যায়, এরকমভাবে আমি মিক্স করে দিচ্ছি। এরপর একটি প্লেটে আমি এগুলোকে নামিয়ে সেট করে নেব। আমি একটি স্প্যাচুলা দিয়ে এভাবে চারিপাশটা সমান করে নিয়েছি। এটা বাজারে কিনতে পাওয়া যায় বাদাম পাটালি, তবে আমি এখানে বাসায় তৈরি করেছি। দেখুন কতটা স্বাস্থ্যকর আর খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন 1 মিনিট পরেই আমার এই বাদামের পাটালিটা সেট হয়ে গেছে। এরপরে আমি এটাকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দারুণ মজার। এটার বিষয়ে আর কি বলবো, যারা বাদাম পাটালি খান তারা অবশ্যই জানেন কতটা মজার। এভাবে বানিয়ে ঘরে অনেক দিন রেখে খেতে পারবেন।
তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।